আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে দূরে, দেশ এবং বিদেশ, যে যেখানেই আছেন আর যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখছেন অথবা দেখছেন না, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। তো আজকে ঠিক করেছি রোস্ট আর পোলাও সিম্পলি রান্না করব, শুধু রোস্ট আর পোলাও, আর কিছু না। আর বাচ্চারা রোস্ট পোলাও হলে আর কোনো কিছুর বায়নাও ধরে না, এটা দিয়ে ওদের দুই তিন বেলা খাওয়া হয়ে যায়। তো মুরগিগুলো ভালো করে ধুয়ে আমাদের প্রয়োজন অনুযায়ী লেগ পিস আর থাই পিস নিয়ে নিয়েছি। তো একটু ভিনেগার দিয়ে দিয়েছি আর একটু লবণ, আর দিয়ে দিলাম ফুড কালার। ফুড কালারটা ব্যবহার করলাম কারণ ধবধবে সাদা রোস্ট আমার পছন্দ না, একটু কালার হলে বা ব্রাউন হলে রোস্টটা আর কি ভালো লাগে দেখতে। তো এগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি মাখিয়ে রেখে দেব। ফুড কালারটা দিলাম একটু যে কালার হওয়ার জন্য আর কি, আর ভিনেগার দিলাম মাংসটা খুলে খুলে যাবে না, শক্ত হবে একটু, কারণ এই মুরগিগুলো খুবই নরম, অল্প আছে এই খুলে যায়। আর এদিকে রোস্টের মশলাটা আমি দেখিয়ে দিই, কারণ এখনও আমি আপনাদের সাথে রোস্ট শেয়ার করিনি। নিয়েছি জয় জয়ফল, জয়ত্রী, তেজপাতা, দুই রকমের বাদাম, দারচিনি, এলাচ, লবঙ্গ আর পোস্ত দানা, আর নিয়েছি কিশমিশ। কিশমিশটা অপশনাল, এটা আমার পছন্দ তাই নিয়েছি। তো এগুলো এখন পাটায়ও বেটে নেওয়া যায়, কিন্তু আমি তো সবসময় সব কিছু ব্লেন্ডারেই ব্লেন্ড করি। তা আমার ব্লেন্ডারটা খুবই ভালো, মানে সব কিছুই খুব ভালোভাবে মিহিভাবে ব্লেন্ড করা যায়, শুকনো অথবা ভিজা। হয়তো সবার এরকম ব্লেন্ডার থাকে না, তো তারা পাটায় বেটে মিহি করে বাটতে হবে আর কি মশলাটা। দানা দানা থাকলে আবার ভালো হবে না রোস্টটা। তো সবগুলো একসাথে দিয়ে আমি দুধ দিয়ে দিলাম, হাতের কাছে দুধ পেয়েছি, দুধটাই দিয়ে দিলাম, পানিও দেওয়া যায়। তো এখন ভালো করে ব্লেন্ড করে নিব। তো এই যে খুব আঠালো হয়েছে, একেবারে স্নোর মতো আর কি ব্লেন্ড করে নিয়েছি মিহি করে। তো পোলাও রান্না করার জন্য আমি সব কিছু রেডি করে নিচ্ছি, কারণ রোস্টটা মশলা টশলা সব রেডি করে নিলে রান্না করতে বেশি সময় লাগবে না। পোলাওটাও সাথে সাথে অন্য চুলায় আমি রান্না করে নিব। তো পোলাওয়ের চালটা আমি এরকম সিঙ্কেই ভিজিয়ে নিচ্ছি, এটা আমি বিশ থেকে পঁচিশ মিনিট ভিজিয়ে নিব। আমি সবসময় পোলাও রান্না করার আগে চালটা ভিজিয়ে নেই, যাতে করে আমার পোলাওটা সবসময় ঝরঝরে হয়। তো পোলাওয়ের চাল আমি সব মানে দুই প্যাকেট পুরোটাই নেইনি, সোয়া কেজি পরিমাণ নিয়েছি। তো প্যাকেটটা ভালো করে আবার এরকম ইনটেক করে রাখলাম একটু আগুনে পুড়ে, তাহলে চালটা পড়েও যাবে না আর ভালো থাকবে আর কি, পোকাও ধরবে না।
তো এই যে রোস্ট রান্না করার জন্য চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো তেল দিয়ে দিলাম আমার পছন্দ মতো। তো এখন হচ্ছে লেগ পিসগুলো আমি ভেজে নিচ্ছি, এরপরে থাই পিসগুলো ভাজবো। তো রোস্টের পিসগুলো কিন্তু খুব ডিপ করে ভাজতে হয় না, একটু হালকা হালকা ব্রাউন কালার করে হালকা হালকা ভেজে নিলেই হয়। তো অনেকেই না ভেজে রোস্টটা রান্না করে, কিন্তু আমার একটু হালকা ভেজে রান্না করলে ভালো, মাংসটা মানে খেতে ভালো লাগে, ফ্রাই ফ্রাই ঘ্রাণ আসে, অনেকটাই ভালো লাগে খেতে। তো থাই পিস, লেগ পিস সব কিছুই আমি ভালো করে ভেজে এখানে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। রোস্ট রান্না করতে পেঁয়াজ একটু বেশি পরিমাণেই লাগে। তা আপনারা কিন্তু আবার পেঁয়াজ বেরেস্তাও ব্যবহার করতে পারেন রোস্টে, কিন্তু আমি একেবারেই পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নেব আর তুলে রাখবো না। তো ওটা ভাজা হতে হতে অন্য চুলায় পোলাও রান্না করার জন্য আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো পোলাওয়ে আমি ঘি দিব, সেজন্য তেলটাও পরিমাপ করে দিলাম। প্রথমেই গরম মশলাগুলো তেলে হালকা আঁচে ভেজে নিব। হালকা আঁচে গরম মশলাগুলো ভেজে নিলে ভালো ঘ্রাণ পাওয়া যায় আর কি, ভাজা ভাজা। তো কিছু পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এখন ব্রাউন কালার করে আমি ভেজে নিব। তো ভাজা হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে দিলাম। আর আজকে আমি পোলাওটা রান্না করব পানি বাগার পোলাও, প্লেন পোলাওই রান্না করব, তবে পানিটা বাগার দিয়ে নিলাম আগে। তো পানিটা আগে আমরা কি করি, গরম করে চালটা ভেজে তারপরে দিই, কিন্তু আমি আজকে পানিটা বাগার দিয়ে পোলাও রান্না করব। তো এদিকে রোস্টের পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম এখানে তিন টেবিল চামচ পরিমাণ। তো আদা রসুনের পেস্টটা ভালো করে তেলে ভেজে নেব, তা না হলে কাঁচা কাঁচা গন্ধ আসবে মশলায় রান্না করার পরে। তো এই যে ব্লেন্ড করা সব বাদাম আর মশলা সবগুলোই আমি দিয়ে দিচ্ছি। তো এই সব মশলাই কিন্তু খুব ভালো করে তেলে ভাজা ভাজা করে আমি ভেজে নেব, কষিয়ে নেব। আর কি কি মশলা ব্যবহার করছি সবই আপনাদের সাথে শেয়ার করব। তো ব্লেন্ডারের বাটিটাও আমি ধুয়ে দিয়ে দিলাম, কারণ সবগুলোই রিচ মশলা, দামি মশলা, আর অনেকটাই লেগে থাকে বাটিতে। তো বাকি ছিল ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া, সেটাও দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি টক দই ছয় টেবিল চামচ পরিমাণ।
তো এখানে কিন্তু আপনারা দুধও ব্যবহার করতে পারেন, অথবা লেবুর রস দিয়ে ভিনেগার দিয়ে দুধটাকে দই করেও ব্যবহার করতে পারেন, যার যেমন খুশি। তো শেষমেশ দিয়ে দিচ্ছি আমি একটু পেস্তা বাদামের গুঁড়া আর বিস্কিটের গুঁড়া। বিস্কিটের গুঁড়াটাই বেশি পরিমাণে দিলাম, কারণ রোস্টের যে ঝোলটা থাকে ওটা আবার আমাদের আমার বাচ্চাদের আর কি পছন্দ, সেজন্য একটু পরিমাণে যেন ভালো হয়। আর বিস্কিটের গুঁড়া দিলে তো রোস্টের ফ্লেভারও ভালো হয়। তো এখন আমি দিয়ে দিব এখানে ঘি, ঘি চার পাঁচ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব। তো ঘিটা দিলে রোস্টটা থেকে শাহি শাহি ঘ্রাণ আসে বিয়ে বাড়ির রোস্টের মতো। তো আমার হাতে রোস্ট রান্না আমার বাচ্চা, আমার হাজব্যান্ড সবাই খুব পছন্দ করে আর কি। আর আজকে তো খুব মজা হয়েছিল। তো এই যে পানিটা বাগার দিয়ে যখন বলক উঠেছে তখন গরম পানিতে ভিজিয়ে রাখা পোলাওয়ের চালগুলো দিয়ে দিলাম, আর লবণটাও দিয়ে দিতে হবে এখনই। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো রোস্টটা যেন একটু ঝাল ঝাল হয় সেজন্য আমি একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো মরিচের কথা মনে ছিল না, তবে রোস্টটা ঝাল না হলে আবার আমাদের পছন্দ হবে না, তো সেই জন্য অল্প করে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হলে আর কি খেতে ভালো, যেহেতু আমরা ঝাল পছন্দ করি। আর যারা ঝাল পছন্দ করে না তারা কিন্তু এখানে একটু চিনিও ব্যবহার করতে পারেন, অথবা কাঁচা মরিচও দেওয়া যায় লাল মরিচের পরিবর্তে ঝাল করার জন্য। তো এই যে ভেজে রাখা সবগুলো পিস আমি দিয়ে দিলাম। এখন একটু ভালো করে মশলায় নেড়ে চেড়ে মশলা মাখিয়ে নিব, এরপরে ঝোল দিয়ে দিব। তো যেহেতু মুরগির মাংসটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, পানিটাও আমি পরিমাণ করে দিলাম। আর এই মুরগিগুলো এখন আর খুলে যাবে না সিদ্ধ হয়ে, কারণ আগে থেকে ভিনেগার দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম। ভিনেগার দিয়ে মুরগির মাংস মাখিয়ে রাখলে মুরগির মাংসটা মানে খুলে যায় না, সিদ্ধ হতে দেরি লাগে। তো এদিকে পোলাও কিন্তু খুব সুন্দরভাবে দম হয়ে গিয়েছে। তো এখন আমি ঘি দিয়ে দিব। পোলাওয়ে ঘিটা এই সময়ে দিলে পোলাওটা ঝরঝরে হয় আর একটার গায়ে আরেকটা লাগে না। তো আমার হাতে পোলাও, বিরিয়ানি এগুলো রান্না করলে কিন্তু খুবই ঝরঝরে হয়, একটার গায়ে আরেকটা লাগে না। তো এর জন্য হচ্ছে পানিটা পরিমাণ করে দিতে হবে, সেই সাথে চুলার আঁচটার দিকে আর কি খেয়াল রাখতে হবে, ঠিক টাইম অনুযায়ী চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। তো পোলার চালটা দিয়ে পানিতে যখন বলক উঠেছিল আমি কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিয়েছিলাম, এখন আরও কমিয়ে দিব। তো অন্য চুলায় রোস্টটাও প্রায় হয়ে এসেছে। আর ঘি দিয়ে যেহেতু মশলাটা কষিয়েছি, যারা একটু বেশি ঘি পছন্দ করেন এখন রোস্টে আবার একটু ঘি দিতে পারেন। আর পোলাও হয়ে গিয়েছে, তা আমি কিছু কাঠবাদাম আর কিশমিশ ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ বেরেস্তাও দেওয়া যায়।
তো আমি পেঁয়াজ বেরেস্তাটা আর তৈরি করিনি তাড়াহুড়ায়, সেজন্য আর দিলাম না। আর পেঁয়াজটা ভেজে বেরেস্তা করেই পোলাওটা বাগার দিয়েছি, ফ্লেভার পাওয়া যাবে পেঁয়াজ বেরেস্তার, সমস্যা নেই। তো বাদামগুলো আমি একেবারে মিশিয়ে দিচ্ছি। বাদাম আর কিশমিশ পোলাওয়ে ব্যবহার করলে পোলাওটা কিন্তু পরিমাণে বেশি খাওয়া যায়। তো এই তো আমার রান্না শেষ। আজকে দুপুরের সিম্পল রান্না, শুক্রবারের সিম্পল খাওয়া দাওয়া আমাদের রোস্ট আর পোলাও, সাথে হবে টমেটোর সালাদ। তো এখন খাবারগুলো আমি ঢিসে পরিবেশন করে টেবিলে নিয়ে যাচ্ছি, সবাই একসাথে খেতে বসবো। আমাদের কিন্তু সপ্তাহের সব দিনে সবাই একসাথে খাওয়া দাওয়া হয় না, সকালের নাস্তাটা খাওয়া হয় কিন্তু দুপুরে না। তো শুক্রবারের সপ্তাহের দিনে আর কি, শুক্রবারটাতে আমরা সবাই একসাথে টেবিলে বসে খাই, কারণ আমার হাজব্যান্ড বাসায় থাকে শুক্রবারে। তা আমি আবার প্লেটে প্লেটে পোলাও নিয়ে নিচ্ছি সবার জন্য। আর এই যে টমেটোর সালাদ, টমেটোর দিনে টমেটোর সালাদ না হলে কিন্তু কোনো খাবারই জমে না। আমরা ভাতের সাথেও টমেটোর সালাদটা পছন্দ করি। তো সবাই খেতে বসে পড়েছে, এখন আমি সবার প্লেটে প্লেটে রোস্ট দিয়ে দিব। তো আমি আজকের ব্লগটি এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।